হাই বন্ধুরা, আমি টোটো। তোমরা সবাই কেমন আছো? আমাদের এই সুন্দরবনে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। এই দেখো, এটা আমার বন্ধু লীলা। সে ফুল আর প্রকৃতি ভালোবাসে। তার হাতে অনেকগুলা ফুল দেখা যাচ্ছে।
আর উনি হচ্ছেন আমাদের প্রিয় দাদু কচ্ছপ, যিনি সবসময় জ্ঞান আর ভালোবাসা ছড়ান। দাদু আমাদেরকে অনেক কিছু শেখায়।
আর এই হচ্ছে টুকি। সে আমাদের ছোট্ট গায়িকা। সে সারাক্ষণ মিষ্টি সুরে গান গায় আর আকাশে উড়ে বেড়ায়।
আমরা সবাই একসাথে হাসি, খেলি আর নতুন কিছু শিখি প্রতিদিন।
তোমরাও আমাদের সঙ্গে থেকো আর মজার মজার গল্প শোনো এবং শেখো প্রতিদিন। চলো তবে টোটোর দুনিয়ায় মজা শুরু হোক এখনই।
আর হ্যাঁ, আমাদেরকে ভুলে যেও না বন্ধুরা, লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থেকো। ধন্যবাদ বন্ধুরা।